আজকে আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরবেন, আর এই কারণে বাড়িতে তার জন্য অনেক আয়োজন। আমার শাশুড়ি অনেক ব্যস্ত, আর আমার শ্বশুর বাজারে গিয়েছে আমার স্বামীর পছন্দের খাবার বাজার করতে। আর এদিকে আমি আমার শাশুড়িকে সমস্ত কাজে সাহায্য করছিলাম। হঠাৎ করেই শাশুড়ি মা আমাকে বলে বসলো, আজকে তোমার রান্নাঘরে এসে কোনো কাজ করার দরকার নাই, তুমি সুন্দর একটা শাড়ি পরে সুন্দর মতো সেজেগুজে বসে থাকবে। আমার বিয়ে হয়েছে পাঁচ বছর হলো। বিয়ের ঠিক তিন দিনের মাথায় আমার স্বামী আমাকে রেখে বিদেশে পাড়ি জমায়। শ্বশুর বাড়িতে আমি আমার শাশুড়ি, শ্বশুর আর দেবরের সাথেই থাকি। বিয়ের পর যে তিন দিন আমি আমার স্বামীকে কাছে পেয়েছিলাম, সেই তিন দিন আমার স্বামী আমার সাথে ঠিকভাবে কথাও বলেনি, এমনকি আমাকে স্ত্রীর মর্যাদাটুকুও দেয়নি। এই যে পাঁচটা বছর আমার স্বামী বিদেশে আছে, এই পাঁচটা বছর আমার সাথে ফোনে সেভাবে সে কথাও বলেনি। এই সমস্ত কথা আমার শ্বশুর এবং শাশুড়ি সবাই জানে, কিন্তু আমার বাবার বাড়িতে এই কথাগুলো কেউ কিছুই জানে না। তারা সবাই জানে বা বুঝতে পারে যে সবকিছু নর্মাল আছে। আমার শাশুড়ি মা খুবই ভালো, সে সবসময় আমাকে বোঝায় এবং তার মেয়ের মতো করেই দেখে রাখে। আমাকে সবসময় বলে, মা একটু ধৈর্য ধরো, সবকিছু আল্লাহ ঠিক করে দেবে। আর তাই তো আমি ধৈর্য ধরে চুপচাপই থাকি। শ্বশুর বাড়িতে আসলে সবাই আমাকে অনেক আদর করে, শ্বশুর থেকে শুরু করে শাশুড়ি, আমার দেবরও আমাকে অনেক ভালোবাসে, সবাই খুব আদর করে আমাকে। স্বামী ভালো ব্যবহার করে না তাতে কি, শুধুমাত্র যে মানুষগুলো আমাকে ভালোবাসে তাদের কথা চিন্তা করে এখনও আমি শ্বশুর বাড়িতেই থেকে আছি। আমার বাবা মা যেহেতু এই ঘটনার কিছুই জানে না, এই জন্য আমি বাবা বাড়িতেও খুব একটা যাই না, খুব কম যাই, গেলেও একদিন থেকে দুই দিন থেকে চলে আসি। সমস্ত কথা যদি আমার বাবা মা জানতে পারে তারা সত্যি অনেক কষ্ট পাবে, সেটা ভেবে তাদেরকে আর কিছুই বলি না। শুধু ধৈর্য ধরে আছি এটা ভেবে যে আমার স্বামী একদিন ঠিক বদলে যাবে এবং আমাকে ভালোবাসবে। কিন্তু আমার স্বামী যখন দেশে ফিরলো, বাড়িতে আসলো, তখন বাড়িতে আসার পরে আমার সাথে একটা কথাও বলল না। সে তার বাবার সাথে কথা বলছে, মায়ের সাথে কথা বলছে, তাদের সাথে বসে একই টেবিলে খাবার খেলো, তাদের সাথে গল্পগুজব করে তার রুমে চলে গেল ঘুমানোর জন্য। সে বেডে গিয়েই ঘুমিয়ে পড়লো আর উল্টো দিকে শুয়ে, আর আমি অপর দিকে শুয়ে দুই চোখের পানি ফেলতে ফেলতে সারা রাত জেগে কাটিয়ে দিলাম। তারপরে নিজেকে বুঝালাম আর মনে মনে ভাবলাম যে আমি আমার স্বামীকে জিজ্ঞেস করব সে কেন আমার সাথে এমন করছে, আমার অপরাধটা তো আমাকে বলতে হবে, আমি তো বুঝতে পারছি না আমার কি দোষ করেছি আমি। আমি এই কথাগুলো আমার স্বামীকে জিজ্ঞেস করার পরে আমাকে উত্তরে জানালো আমি কেন এইখান থেকে আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি না, সে আমাকে এত অবহেলা করছে তারপরেও কেন আমি এখানেই পড়ে আছি। তার নাকি বিদেশে বউ বাচ্চা সংসার সবকিছুই আছে, সে আমাকে কোনোদিনই মেনে নিতে পারবে না, আর সেখানকার বউ বাচ্চা সংসার রেখে দেশে কোনোদিন সে আসতেও পারবে না। আর শুধুমাত্র বাবা মায়ের চাপে পড়েই নাকি সে আমাকে বিয়ে করেছিল। আমার স্বামী যখন আমাকে এই সমস্ত কথা শোনালো, আমি এতটাই কষ্ট পেলাম, আমি অঝরে শুধু কাঁদতে লাগলাম। আর আমার মনে হলো আমার মাথার উপরে আকাশটা ভেঙে পড়লো একদম। কিছু সময় পরে ভেবে নিলাম আর সিদ্ধান্ত নিয়ে নিলাম এখানে আমি আর থাকবো না, সকালে উঠেই আমি বাবার বাড়িতে ব্যাগটা গুছিয়ে চলে যাব। আমার শ্বশুর শাশুড়ি আমাকে সকালে জিজ্ঞেস করলো ব্যাগ গোছানো দেখে, কি হয়েছে মা, তুমি কেন চলে যাচ্ছ, কি হয়েছে আমাদের খুলে বলো। কিন্তু আমি তাদের কোনো কথার উত্তর দেইনি। আমার স্বামী আমাকে একটা রিকোয়েস্ট করেছিল, তার যে বিদেশে বউ বাচ্চা সংসার আছে, এই কথাটা যেন আমি তার বাবা মাকে কখনো কোনো দিন না জানাই। যদি জানতে পারে এটা, তাহলে অনেক কষ্ট পাবে। তাই আমিও এই কথাটা তার বাবা মাকে জানাইনি। আজকে অনেক বছর হয়ে গেছে আমি আমার সংসার ফেলে বাবার বাড়িতে চলে এসেছি। দিন কাটাচ্ছি এখন বাবা মায়ের বোঝা হয়ে। প্রিয় দর্শক, সত্যি মানুষের জীবন যে কত কষ্টের হয় এটা আসলে বোঝার উপায় নাই। এই স্টোরিটি লাবণী নামের একটি আপুর। সবাই আপুর জন্য দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।